এখন আর বাংলাদেশে কেউ কোনো চাঁদা নেয় না, বিষয়টা এরকম। বাংলাদেশের মানুষ এখন একবারে চাঁদা দেওয়া বন্ধ করে দিয়েছে। কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল এখন আর ওই চাঁদা নেয় না, সিন্ডিকেট করে না, কারো জমি দখল করে না, সরকারি রাস্তা বা সরকারি ফুটপাত দখল করে দোকান বসিয়ে চাঁদাবাজি করে না। বিষয়টা এরকম। বাংলাদেশের সকল রাজনৈতিক দল অলিয়া উলিয়ার দল। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল চাঁদাবাজি, ফন্দি ফিকির এগুলো করে না। একমাত্র করতো আওয়ামী লীগ। আওয়ামী লীগ এখন দেশ থেকে পালাই গেছে। গণ অভ্যুত্থান বা দ্বিতীয় স্বাধীনতা যেটাই বলি, চব্বিশের এই গণ অভ্যুত্থানের পরে বা এই দ্বিতীয় স্বাধীনতার পরে এই বাংলাদেশটা কাদের হাতে নিরাপদ, এই দেশটা আসলে কাদের হাতে নিরাপদ, এই সিম্পল একটি বিষয় জানার জন্য আপনাকে রকেট সায়েন্স জানা লাগবে না। খুব সূক্ষ্মভাবে ছোট্ট একটা জিনিস চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন দেশটা কাদের হাতে নিরাপদ। আমি যদি বলি পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত বিগত সতেরো বছর ধরে এই বাংলাদেশে চাঁদাবাজি হয়েছে, জমি দখল হয়েছে, লুটতারাজ হয়েছে, সরকারি সম্পদ দখল হয়েছে এবং বিদেশে পাচার হয়েছে। লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে কারা? আওয়ামী লীগের দোসররা। চাঁদাবাজি করেছে কারা? আওয়ামী লীগের দোসররা। লুটপাট করেছে কারা? আওয়ামী লীগের দোসররা। অবৈধভাবে জোরপূর্বক সরকারি জমি এবং ব্যক্তিগত মালিকানাধীন জমি দখল করেছে কারা? সবই আওয়ামী লীগের দোসররা। এইটা তারা করেছে কতদিন? বিগত সতেরো বছর ধরে, আমাদের একটা সিম্পল হিসাবে। তাহলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনা পালিয়ে যায়, ওই দিন থেকে তো আপনার এই লুটতারাজ বলেন, চাঁদাবাজি বলেন, জমি দখল বলেন, সিন্ডিকেট বলেন বা বিদেশে পাচার বলেন, হঠাৎ করে তো থেমে গিয়েছিল। একটা ব্রেক থ্রু এসেছে না? হঠাৎ করে তো পাঁচই আগস্টে ওদের জন্য বড় একটা ধাক্কা এসেছে। সুতরাং পাঁচ আগস্টের পরে ওরা তো আর আগের মতো সেই চাঁদাবাজি, লুটতারাজ, জমি দখল, ভূমি দখল এই সকল কাজগুলো করতে পারছে না। ফলে ওই জায়গাগুলা সম্পূর্ণরূপে ভ্যাকান্সি হয়ে গেছে, খালি হয়ে গেছে জায়গাগুলা। আপনাদের কি মনে হয়? এটা জানার জন্য খুব বেশি জ্ঞানের দরকার নাই। সিম্পলভাবে সাধারণ চিন্তায়, সাধারণ মানুষের সাধারণ মস্তিষ্কে যেই চিন্তাটা আসে সেই চিন্তাটা একটু কাজে লাগাইলেই বোঝা যাবে যে পাঁচ তারিখের পরে হাসিনা এবং হাসিনার আওয়ামী দোসররা পালিয়ে যাওয়ার পরে যেই যেই জায়গায় দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট, লুটতারাজ, অবৈধভাবে সরকারি জমি দখল বা ব্যক্তিগত মালিকানাধীন জমি দখল যেই পর্যায়গুলো ছিল সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পরে ওই জায়গাগুলো তো বন্ধ হয়ে গেছে, ওই জায়গাগুলো খালি হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে পাঁচ তারিখের পরে আট তারিখে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়, এই ইন্টারিম সরকার দায়িত্ব নেয়। তো দায়িত্ব নেওয়ার পরে পাঁচ থেকে আট তারিখ তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, আইন প্রশাসন সম্পূর্ণ ভেঙে পড়েছিল। আমি মানলাম তিন দিনের কথা বাদ দিলাম।
তাহলে আট তারিখের পরে আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা দখল করার পরে বা ক্ষমতা গ্রহণের পরে আওয়ামী লীগের সেই জায়গাগুলা, দুর্নীতির জায়গাগুলা এখন কি খালি আছে? তারা যেখানে সিন্ডিকেট পরিচালনা করতো, চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, লুটপাট করতো, জমি দখল করতো, সরকারি জায়গা দখল করে দোকানপাট বসিয়ে সেখানে অবৈধভাবে ভাড়া নিত, ফুটপাত দখল করে দোকান বসিয়ে সেখান থেকে ভাড়া নিত, সেই জায়গাগুলো কি এখন খালি আছে? মানে এখন আর বাংলাদেশে কেউ কোনো চাঁদা নেয় না, বিষয়টা এরকম। বাংলাদেশের মানুষ এখন একবারে চাঁদা দেওয়া বন্ধ করে দিয়েছে। কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল এখন আর ওই চাঁদা নেয় না, সিন্ডিকেট করে না, কারো জমি দখল করে না, সরকারি রাস্তা বা সরকারি ফুটপাত দখল করে দোকান বসিয়ে চাঁদাবাজি করে না। বিষয়টা এরকম। যদি না হয়ে থাকে তাহলে ওই জায়গাগুলো কোনো না কোনো রাজনৈতিক দল দখল করেছে। এই রাজনৈতিক দল কোন দল দখল করেছে সেটা সম্পূর্ণ মতামত হচ্ছে সাধারণ মানুষের বা আপনাদের। আপনারা জানেন কোন রাজনৈতিক দল দখল করেছে। এই এখান থেকে যে চাঁদাবাজি করা যায়, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আওয়ামী লীগের অবস্থানে গিয়ে ওইখানে ব্যানারটা বদলিয়ে চাঁদাবাজি করা যায়, এইটা কোন রাজনৈতিক দল জানতো? গণ অধিকার পরিষদ জানতো? গণ অধিকার পরিষদ কি আগে কখনো ক্ষমতায় গেছে যে চাঁদাবাজির লাইনটা জানে? এবি পার্টি কি কখনো ক্ষমতায় গেছে যে এরা চাঁদাবাজির লাইন জানে? জামাত ইসলাম কি এইভাবে কখনো ক্ষমতায় গিয়েছে এককভাবে? জামাত ইসলাম কি চাঁদাবাজির লাইনটা জানে? তাহলে কারা জানে? কারা ওই আওয়ামী লীগের শূন্য স্থানটা দখল করে এখন চাঁদাবাজি করছে? সিম্পল হিসাব। কোনো রাজনৈতিক দলের নাম নেওয়ার দরকার নাই তো। বাংলাদেশের সকল রাজনৈতিক দল অলিয়া উলিয়ার দল। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল চাঁদাবাজি, ফন্দি ফিকির এগুলো করে না। একমাত্র করতো আওয়ামী লীগ। আওয়ামী লীগ এখন দেশ থেকে পালাই গেছে। এখন পুরা অলিয়া উলিয়ার দেশ, কেউ কোনো চাঁদাবাজি করে না, টেন্ডারিং করে না, জমি দখল করে না, ফুটপাত দখল করে না। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ তো পালায় গেল, তা আওয়ামী লীগ পালায় যাওয়ার পরে ওই আওয়ামী লীগের জায়গায় যারা দখল করছে, আওয়ামী লীগের চাঁদাবাজির জায়গা যারা দখল করে ব্যানারটা বদলিয়ে নতুন করে সাইনবোর্ড দিয়ে সুন্দর চেহারার কিছু মানুষের ছবি ব্যানারে এবং দেওয়ালে ঝুলিয়ে নতুন করে যারা চাঁদাবাজি এবং টেন্ডারবাজি করছে, তাদের হাতে দেশ কতটুকু নিরাপদ এটা আপনি, আমি, আমরা সারা বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানি। এইটা বোঝার জন্য আসলে কোনো রকেট সায়েন্স জানা দরকার নেই, বিশাল জ্ঞানী হওয়ার দরকার নেই, রাজনীতির পণ্ডিত হওয়ারও দরকার নাই। বাংলাদেশ কোন রাজনৈতিক দলের হাতে নিরাপদ এইটা জানার জন্য আপনাকে রাজনীতির পণ্ডিত হওয়ার দরকার নাই। শুধু এইটা কল্পনা করেন যে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের ওই জায়গাগুলা, দুর্নীতির জায়গাগুলা দখল করে কারা এখন চাঁদাবাজি করছে। এইটুকু যদি আপনার মাথায় আসে, সাধারণ মস্তিষ্কের ভিতরে যদি আসে, তাহলে আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে কোন রাজনৈতিক দলের হাতে বাংলাদেশটাকে তুলে দিলে বাংলাদেশ নিরাপদ থাকবে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা নতুন করে আর বলার কিছু নাই।